হ্যালো এভরিওয়ান, নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আজকের ভিডিওতে, আজকের ক্লাসে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে Data Management. হ্যাঁ, তো Data Management হচ্ছে আমাদের ডেটা অ্যানালাইসিস করার ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় এবং এটা সবসময় যেটা হয় যে আপনি যত স্মার্টলি Data Management করতে পারবেন, আপনি কিন্তু তত ভালো ডেটা অ্যানালাইসিস করতে পারবেন বা আপনি তত ভালো ডেটা অ্যানালিস্ট হবেন। তো আমরা হচ্ছে যে যেটাকে বলছিলাম যে ডেটা ম্যানেজমেন্টে যাওয়ার আগে আমাদের প্রথমে একটা জিনিস জানতে হবে, সেটা হচ্ছে যে ভ্যারিয়েবল কাকে বলে। তো পরিসংখ্যানের ভাষায় ভ্যারিয়েবল হচ্ছে কিছু বৈশিষ্ট্য বা একটি বৈশিষ্ট্য বা গুণ যেটা হচ্ছে ভিন্ন ভিন্ন মান কন্টেইন করতে পারে। এটাকে একটা কন্টেইনারের মতো বা একটা বক্সের মতো তুলনা করতে পারেন যে না, এখানে হচ্ছে যে একটা ওষুধের বক্স যদি আমরা চিন্তা করি, সেখানে কি থাকে, সেখানে আসলে বিভিন্ন রকমের ওষুধ আমরা সংরক্ষণ করে থাকি। তো এক্ষেত্রে ভ্যারিয়েবল হচ্ছে এরকম কোনো কিছুর নাম বা কোনো কিছু একটা বৈশিষ্ট্য যে জায়গাটাতে আমরা ওই সম্পর্কিত তথ্যগুলোকে সংরক্ষণ করে থাকি। যেমন হতে পারে এজ, এটা একটা ভ্যারিয়েবল, কারণ এজের মধ্যে আমরা বিভিন্ন জনের এক্সেল শিটের কথা চিন্তা করেন যে এজ নামে একটা কলাম দেওয়া হয়েছে, এখানে আমরা হচ্ছে যে বিভিন্ন জনের এজ একটার পর একটা একটার পর একটা আমরা এখানে সংরক্ষণ করতেছি। এডুকেশন হতে পারে একটা ভ্যারিয়েবল। এরকম যে কোনো জিনিস যেটা বৈশিষ্ট্য বা গুণ যেটাকে আমরা বলি বা যেটার ভিত্তিতে আমরা ডেটাগুলো নেই সেটাকে আসলে আমরা ভ্যারিয়েবল বলতে পারি। তো আমরা আজকে যে জিনিসটা খেয়াল করব, দেখেন এর আগের যে ভিডিওতে ছিল সেখানে আমরা দেখেছিলাম যে কোনো একটা ভ্যালুকে, একটা সিঙ্গেল ভ্যালুকে আমরা কিভাবে একটা ভ্যারিয়েবলের মধ্যে অ্যাসাইন করতে পারি। যেমন কি, যেমন হচ্ছে যে আমরা 1কে আমরা এ এর মধ্যে অ্যাসাইন করলাম, হ্যাঁ। আবার আমরা হতে পারে যে 5কে আমরা অ্যাসাইন করতেছি কিসের ভিতরে, আচ্ছা আমরা একটা জিনিস দেখাই যে আমরা এইভাবেও কিন্তু দিতে পারি, 5কে অ্যাসাইন করতেছি আমরা বি এর ভিতরে। হ্যাঁ, এখন আমরা দেখতে চাচ্ছি যে প্রিন্ট করব যে এ এবং বি আমরা যদি যোগ করি তাহলে কত পাচ্ছি, এ প্লাস বি। ওকে, আমরা এটাকে রান করে ফেলি, A plus B is equal to 5। দেখেন, অর্থাৎ এইভাবেও কিন্তু অ্যাসাইন করা যায়, অ্যাসাইনমেন্ট অপারেটর যেটা সেটাকে এভাবেও করা যায়। তবে সবচেয়ে পপুলার হচ্ছে কোনটা, যে প্রথম যেটা সেটাকে আসলে খুব পপুলারলি সব জায়গায় গ্লোবালি এটাকে ব্যবহার করা হয়। তো এটা গেল একটা ভ্যালুকে আমরা হচ্ছে একটা ভ্যারিয়েবলের মধ্যে অ্যাসাইন করছি। বাট আমাদের ক্ষেত্রে যদি এমন হইতে পারে না যে অনেকগুলা ভ্যালু আমাদের একটা ভ্যারিয়েবলের মধ্যে অ্যাসাইন করতে হইতে পারে। যেমন একটা ক্লাসের কথা যদি আমরা চিন্তা করি, একটা ক্লাসে অনেকগুলো স্টুডেন্ট আছে, তাদের বিভিন্ন তথ্য আমরা কি বলবো যে সংরক্ষণ করতে চাচ্ছি। যেমন হতে পারে তাদের আইডি নাম্বার হতে পারে, তাদের বয়স হতে পারে, তাদের উচ্চতা হতে পারে, তাদের নাম হতে পারে। তো একটা ক্লাসে তো অনেকগুলো মানুষ থাকে, তাহলে সেক্ষেত্রে আমরা যদি আসলে তাদের ভ্যালুগুলাকে, তাদের যে মানগুলাকে বা ডেটাগুলাকে যদি আমরা ভিন্ন ভিন্ন ভ্যারিয়েবলের মধ্যে সংরক্ষণ করতে চাই তাহলে কিন্তু আমাদের একটু ভিন্ন পথে যেতে হবে। যেমন আমি ধরি যে আমি আপনাদের ক্লাসের ছেলেমেয়েদের আইডি নাম্বারটাকে আমি আসলে একটা ভ্যারিয়েবলের মধ্যে সংরক্ষণ করব। তো সেটার জন্য কি করতে হবে, আমি হয়তো 1 2 3 4 5 6 7 আমি হচ্ছে এই ভ্যারিয়েবলগুলো নিলাম। হ্যাঁ, এখন এই ভ্যারিয়েবলগুলো আমি জেনারেলি অ্যাসাইনমেন্ট অপারেটর ব্যবহার করে আমি করে ফেললাম, কিন্তু মজার ব্যাপার হলো এখানে একটা ইরোর দেখাচ্ছে। দেখেন হ্যাঁ, এরর দেখাচ্ছে। তারপর আমরা একটু রান করা ট্রাই করি যে কী ফলাফল দেয়। এখানে বলছে আনএক্সপেক্টেড কমা। বেসিক্যালি আমরা যখন আসলে অনেকগুলো ভ্যালুকে একটা ভেরিয়েবলের মধ্যে অ্যাসাইন করতে চাই, তখন আমাদের একটা ফাংশন ব্যবহার করতে হয়। সে ফাংশনকে বলা হয় কম্বাইন্ড ফাংশন, যেটাকে হচ্ছে স্মল সি দিয়ে প্রকাশ করা হয়। আসলে কম্বাইন্ড ফাংশনটা হচ্ছে কাইন্ড অফ ভেক্টর, অর্থাৎ ভেক্টরের মধ্যে আমাদের কি থাকে যে অনেকগুলো একই টাইপের ডেটা থাকে। হ্যাঁ, তো এই যে জেনারেলি আমরা যখন কোনো ভেরিয়েবলকে, অনেকগুলো ভেরিয়েবলকে, একই জাতীয় ভেরিয়েবলকে আমরা কোনো একটা ভেরিয়েবলের মধ্যে সংরক্ষণ করতে চাই, অনেকগুলো ভ্যালুকে যখন অনেকগুলো একটা ভেরিয়েবলের মধ্যে সংরক্ষণ করতে চাই, তখন আসলে আমরা এই কম্বাইন্ড ফাংশনটা ব্যবহার করি। এখন দেখেন আমরা যখন এই যে কম্বাইন্ড ফাংশনটা ব্যবহার করলাম, ব্যবহার করার পর যদি আমরা রান করি, তখন কিন্তু আর ইরোটা দেখাচ্ছে না। এবং একটু প্রিন্ট করে যদি আমরা দেখি, দেখেন যে প্রিন্ট করলে আমাদের কি দেখায়, প্রিন্ট করলে কিন্তু আমাদের এই যে নিচে যে কনসোলটা আছে এখানে দেখাচ্ছে 1 2 3 4 5 6, এই জিনিসগুলো কিন্তু সুন্দর করে দেখাচ্ছে। এখন একইভাবে আমরা তাদের কি হইতে পারে, আমরা হচ্ছে আইডি নিতে পারি, আমরা নিতে পারি তাদের ওয়েট নিতে পারি। হ্যাঁ, তো আমরা হচ্ছে আমাদের জাস্ট সুবিধার্থে এই বিষয়গুলোকে আমি আগেই কপি করে রেখেছিলাম। ওকে, আমি হচ্ছে এখানে 7 জনের ওয়েট নিলাম, 20 কেজি আপনার হতে পারে 20, 27, 24, 22, 23, 25 এবং 28। একইভাবে আমি হচ্ছে কি করতে পারি, আমি হচ্ছে যে আমরা যাদের আইডি অনুসারে তাদের জেন্ডারকে আমি নিলাম। হ্যাঁ, দেখেন এখানেও আমি কম্বাইন্ড ফাংশন ব্যবহার করেছি। এখন এখানে প্রশ্ন হতে পারে যে আমরা হচ্ছে যে কেন এই যে জেন্ডারটা অর্থাৎ মেল ফিমেলকে আমরা কেন ডাবল কোটেশনের মধ্যে রেখেছি। আমরা কিন্তু আগের ক্লাসে বলেছিলাম যে মেল ফিমেল এইগুলো হইতেছে নাম, যার কারণে এটাকে বলা হয় স্ট্রিং ভ্যালু। তো স্ট্রিং ভ্যালুকে আমরা সবসময় কোটেশনের মধ্যে রেখে এদেরকে বোঝাই যে এটা আসলে স্ট্রিং ভ্যালু, এটা কোনো মান বিয়ার করে না, কোনো ভ্যালু বিয়ার করে না, এটা হচ্ছে sum of text, that's it. হ্যাঁ, এই জন্য এটাকে এ ধরনের যখন কোনো টেক্সট থাকবে যেটা মান মেনশন করবে না, সেটাকে আমরা হচ্ছে কোটেশনের মধ্যে রাখবো। যেমন আমাদের আইডি কার্ড বা ফোন নাম্বার, এই বিষয়গুলো যদি আমরা রাখতে চাইতাম, এগুলো কিন্তু আসলে কোনো মান নির্দেশ করে না। হ্যাঁ, এগুলো কিন্তু সংখ্যা, কিন্তু মান নির্দেশ করে না। তো এগুলো কিন্তু আসলে স্ট্রিং ভ্যালু। তো এগুলো ব্যবহার করতে গেলেও আমাদের তখন কি করতে হবে, ডাবল কোটেশনের মধ্যে রাখতে হবে। এখন আমরা আরও কিছু তথ্য আমরা নেই, যেটা হতে পারে যে যাদের হচ্ছে তথ্য নেওয়া হয়েছে তাদের স্মোকিং হ্যাবিট আছে কিনা সেটা আমরা দেখতে চাচ্ছি, ইয়েস নো। এখন ইয়েস নো এটাও কি, এটা হচ্ছে আপনার স্ট্রিং ভ্যালু, that is হয় আমরা কম্বাইন্ড ফাংশন ব্যবহার করে কোটেশনের মধ্যে রেখে দিয়েছি। এখন আমাদের কাছে আরেকটা তথ্য আছে, সেটা হচ্ছে যে তাদের টিউমার আছে কিনা। হ্যাঁ, তাদের কোনো টিউমার আছে কিনা এবং টিউমার থাকলেও আসলে টিউমার সাইজটা কেমন, সেটার জন্য আমরা আলাদা একটা কি বলবো যে আলাদা একটা ভ্যারিয়েবল তৈরি করলাম এবং সেখানে কার কী অবস্থায় আছে না আছে সেটার জন্য একটা আমরা কি বলে এটাকে আর একটা ভেরিয়েবল তৈরি করে আমরা ডেটাটাকে স্ক্রিপ্টে নিয়ে আসলাম। এখন আমরা যেটা চাচ্ছি সেটা হচ্ছে যে আমরা এই যে আমাদের তথ্যগুলো আছে, এই তথ্যগুলো দিয়ে আমরা একটা Data Frame তৈরি করব। এখন প্রশ্ন হইতে পারে যে আসলে ডেটা ফ্রেমটা কি। হ্যাঁ, Data Frame আসলে তেমন কিছু না, Data Frame হচ্ছে মানে অনেকগুলো তথ্যকে সারিতে এবং কলামে করে সাজানোর যে প্রক্রিয়া, এটাকে আসলে আমরা Data Frame বলি। আমি একটু কমেন্টস করে আপনাদেরকে বিষয়টা এখানে একটু লিখে দেই।
যে Data Frame হচ্ছে কি, যে Data Frame হলো টেবুলার বা টেবিল আকারে সাজানো তথ্য, হ্যাঁ, যেখানে হচ্ছে আমরা সারিতে এবং কলামে, রো এবং সারি কলামের মাধ্যমে আমরা এটাকে প্রেজেন্ট করি। তো ওকে ফাইন। তো যখন অনেকগুলো তথ্য আমাদের কাছে থাকে তখন আমরা আসলে যে ফাংশনটা ব্যবহার করি সেটাকে একটা কি বলবো যে ডেটাগুলোকে একটা Data Frame তৈরি করতে আমাদের এক্সিস্টিং যে ভ্যারিয়েবল আছে, ID, weight, gender, smoking habit, tumour আছে কিনা, এই বিষয়গুলো থেকে আমি চাচ্ছি যে এটাকে একটা টেবুলার ফর্মে আমি নিয়ে আসতে চাচ্ছি, কারণ এইভাবে আসলে অ্যানালাইসিস করাটা একটু কঠিন হয়ে যায়। তখন আমাদের একটা ফাংশন ব্যবহার করতে হয়। এই ফাংশনটার নাম হচ্ছে Data Frame function বা Data Frame function বলা হচ্ছে। হ্যাঁ, Data Frame function, এই ফাংশনটা আমরা বেসিক্যালি ব্যবহার করি। এখন এই Data Frame ফাংশনটা আমরা ব্যবহার করব, আমরা কাদের একটা Data Frame তৈরি করব, আমাদের কাছে যে আইডিগুলো আছে, আমাদের যে ভ্যারিয়েবলগুলো আছে, ID, weight, gender, smoking, tumour, এইগুলো দিয়ে আমরা আসলে একটা Data Frame আমরা তৈরি করতে চাচ্ছি। ওকে ফাইন, আমাদের কাছে যে তথ্যগুলো আছে আমরা এই তথ্যগুলো আমরা একটার পরে একটা এখানে দিয়ে ফেলি। যেমন হচ্ছে আইডি দিলাম, তারপর হচ্ছে ওয়েটটা আমরা লিখি, ওকে, তারপর হচ্ছে আমরা জেন্ডারটা কপি করে নিয়ে আসি, তারপর স্মোকিং হ্যাবিট আছে কিনা সেটাকে আমরা কপি করে নিয়ে আসি, তারপর হচ্ছে আমাদের টিউমারের সাইজটা কেমন আছে সেটাকে আমরা কপি করে নিয়ে আসি। এখন এটাকে এই যে ডেটা ফ্রেমটা যে আমরা এটা এই যে ফাংশনটা, এই ফাংশনটা হচ্ছে আসলে কি করবে, একটা Data Frame তৈরি করবে, কিন্তু আমাদের সামনে সেটা আবার ভিজিবল হবে না। কেন আপনার কি বলবো, হ্যাঁ আচ্ছা, স্মেল ওয়েট বানানটা এখানে এরর দেখাচ্ছে, it is not found, weight বানানটা আমাদের ভুল হয়েছে। ওকে ফাইন, এখন যদি আমরা এটাকে রান করি, দেখেন হচ্ছে যে ওকে ইরোটা আসলে কোথায়, ইরোটা হচ্ছে, আচ্ছা আমরা বোধহয় এগুলাকে রান করি নাই, হ্যাঁ আমরা একটু রান করে ফেলি। আচ্ছা ওকে, আমরা রান করলাম, রান করার পরে এখন যদি আমরা দিই তখন কিন্তু আপনার দেখাচ্ছে যে একটা Data Frame তৈরি হয়ে গেছে। কিন্তু এই ডেটা ফ্রেমটা আসলে কিন্তু আমরা কোনো কন্টেইনারের মধ্যে আবার রাখি নাই, জাস্ট একটা Data Frame তৈরি হলো। কিন্তু এটাকে আমরা আসলে কী নামে কল করবো বা কী নামে আমাদের ভবিষ্যতে যদি এখন দেখা যাচ্ছে যে আমি সামারি স্ট্যাটিস্টিক্স তৈরি করতে যাচ্ছি এই ডেটা ফ্রেমের, তখন আমাকে কি করতে হবে, তখন তো আমি এইভাবে খুব বড় আকারের ফাংশন ব্যবহার করে আমি লিখতে পারবো না। যার কারণে এই যে পুরো টেবিলটা, এই পুরো টেবিলটাকে আমি কি করতে চাচ্ছি, আমি একটা ভ্যারিয়েবলের মধ্যে আমি এটাকে অ্যাসাইন করে দিতে চাচ্ছি, নতুন একটা ভ্যারিয়েবল হতে পারে কি সেটার নাম নিউ ডেটা। ওকে, আমরা এটার নাম দিতে পারি নিউ ডেটা। Okay fine. এখন দেখেন এই যে নিউ ডেটাকে আমি, অর্থাৎ আমি যে টেবুলার ফর্মটা বা ডেটা ফ্রেমটা তৈরি করলাম, এই ডেটা ফ্রেমটাকে আমি কিসের মধ্যে অ্যাসাইন করে দিচ্ছি, আমি নিউ ডেটা নামে আরেকটা যে ডেটা আছে, মানে ভ্যারিয়েবল আছে, এই ভ্যারিয়েবলের মধ্যে আমরা এই বিষয়টাকে নিয়ে আসতে যাচ্ছি। হ্যাঁ, যাতে আমাদের কি হয় পরবর্তীতে একে কল করতে আমাদের সুবিধা হয়। ওকে, তো এটা খুব ডিফিকাল্ট কিছু না, সরি ডিফিকাল্ট কিছু না, জাস্ট আমরা এখন এই যে নিউ ডাটাটাকে এখানে বলে দিলাম যে এটা পুরাটাকে তুমি নিউ ডেটার মধ্যে ইনসার্ট করো। এখন আমি রান করলাম, আমরা এখন যদি এখন দেখি যে প্রিন্ট নিউ ডেটা, নিউ ডেটা আমরা রান করছি এবং আমাদের সামনে দেখেন এই যে প্রিন্ট নিউ ডেটা, যে ডেটাগুলো আছে এই ডেটাগুলো সুন্দর করে টেবুলার ফর্মে সাজানো আছে। এখন এখানে হতে পারে যে আমরা যদি আইডিটাকে আগে না রেখে যদি ওয়েটটাকে আগে রাখতাম তাহলে আসলে কি হতো, তাহলে কি হতো আমরা এটা দেখার ট্রাই করি, তাহলে কি কিছুই হতো না, একটার পরে শুধু তাদের পজিশনটা চেঞ্জ হতো, আর কিছু না। হ্যাঁ, এখন আমি প্রিন্ট করি, ওকে, এটাকে রান করলাম, ওকে, নিউ ডেটা, এই যে দেখেন আগে আইডিটা প্রথমে ছিল, এখন ওয়েটটা প্রথমে চলে আসছে, এর বাইরে আসলে তেমন কিছু না। অর্থাৎ আপনি আপনার পছন্দ মতো যেভাবে আপনার ডেটাটাকে সাজানোর প্রয়োজন হবে আপনি সেইভাবে ডেটাগুলোকে সিরিয়াল বাই সিরিয়াল রেখে একটা সুন্দর করে Data Frame আপনি তৈরি করে ফেলতে পারেন। তো এই ভিডিওতে এখন এই পর্যন্তই। তো আমরা যদি একটু সামারি করা ট্রাই করি তখন আমরা বলবো যে আসলে ভ্যারিয়েবল হচ্ছে এমন একটা জিনিস যেখানে হচ্ছে যে একটা নির্দিষ্ট বৈশিষ্ট্য বা গুণ যেটা ভিন্ন ভিন্ন মান নিতে পারে। একটা কন্টেইনার চিন্তা করতে পারি আমরা যে এই কন্টেইনারের মধ্যে ওই জাতীয় কিছু জিনিসপত্র থাকে। আমরা এর আগে স্বাভাবিকভাবে যখন আমরা কোনো ভ্যালু অ্যাসাইন করতাম, একটা ভ্যালু অ্যাসাইন করতাম, তখন হচ্ছে আমরা আমাদের বিশেষ কোনো পদ্ধতিতে যেতে হতো না, শুধু আমরা বলে দিতাম অ্যাসাইনমেন্ট অপারেটরটা ব্যবহার করে যে আচ্ছা এককে তুমি এর ভিতরে রাখো, that's it. হ্যাঁ, কিন্তু যখন আমাদের অনেকগুলো ভ্যারিয়েবল আসতেছে তখন আমরা একটা মানে অনেকগুলো ভ্যালু যখন আমাদের আসতেছে সেটাকে যদি আমরা একটা ভ্যারিয়েবলের মধ্যে রাখতে চাই সেটাকে কি করতে হবে, আমাদের একটা কম্বাইন্ড ফাংশন ব্যবহার করতে হবে যেটাকে সি দিয়ে প্রকাশ করা হয়। এবং আমাদের কম্বাইন্ড ফাংশনের মধ্যে যদি আমাদের কোনো স্ট্রিং ডেটা থাকে অর্থাৎ টেক্সট ডেটা থাকে, সেক্ষেত্রে আমাদের কি করতে হয়, সেক্ষেত্রে আমাদের ওই স্ট্রিং ডেটাগুলোকে ডাবল কোটেশনের মধ্যে রাখতে হয়। এবং আমরা যদি Data Frame তৈরি করতে চাই তখন আমাদের কি করতে হবে, একটা ফাংশন ব্যবহার করতে হবে। এই ফাংশনটার নাম হচ্ছে Data Frame. Data frame বা ফাংশনটা ব্যবহার করে আমাদের যে ভ্যারিয়েবলগুলো আছে সেটাকে এখন এখানে প্রশ্ন করতে পারেন যে এইখানে তো আমরা হচ্ছে যে আইডি, ওয়েট এই বিষয়গুলো তো আমরা কোটেশনের মধ্যে রাখলাম না, আসলে এটা তো আসলে আমাদের মানে এটা ভ্যারিয়েবলের নেম, যার কারণে কোটেশনের মধ্যে রাখা হয় না, এটা কিন্তু ভ্যালু আছে ভিতরে। হ্যাঁ, এটা কিন্তু আসলে আমাদের যে কম্বাইন্ড ফাংশন এটার ভিতরের কিছু না, এটা এদের নিজস্ব ভ্যালু আছে, that is হয় আমরা এটাকে কি বলবো যে ডাবল কোটেশনের মধ্যে রাখিনি। কারণ যখন আমি ডাবল কোটেশনের মধ্যে রাখবো তখন এই আইডিকে শুধু একটা আইডি বা টেক্সট আকারে ধরে নেবে, আর কিচ্ছু সে কনসিডার করবে না। তখন এই যে আমি ভ্যারিয়েবলের নামগুলো দিলাম, এই নাম অনুসারে সে যে আমাকে ডেটা ফ্রেম করে দেখাবে সেটা কিন্তু সে আমাকে আর দেখাবে না। হ্যাঁ, এবং এই ডেটা ফ্রেমটাকে আমরা নতুন একটা ডেটা সেটে নাম দিয়েছি নিউ ডেটা, এটার মধ্যে আমরা অ্যাসাইন অপারেটর ব্যবহার করে এটার মধ্যে আমরা অ্যাসাইন করে রেখে দিয়েছি। তো ধন্যবাদ, আমরা আবারও দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিও নিয়ে।